ঘটনাটি 1970 থেকে 80 সালের মধ্যে। আমাদের পুরাতন বাড়ি যমুনা নদীর একটি শাখা নদীর তীরে অবস্থিত। সেই বাড়ির পাশে একটি পরিত্যক্ত কালী মন্দির ছিল। মন্দিরের সাথে বিশাল একটি বড়ি গাছ ছিল। আমার বাবা চাচারা 5 ভাই 5 বোন। 3 নম্বর বোন মানে আমার সেজু ফুফু একদিন দুপুরবেলা সেই বড়ি গাছে উঠেছে বড়ি পাড়ার জন্য। তখন হঠাৎ সেই গাছের উপর ডাল রান্নার ঘ্রাণ পাচ্ছিল। ডালে বাগার দিলে যেমন ঘ্রাণ আসে সেরকম গন্ধ। আমার ফুফু গাছ থেকে নামতে গিয়ে সেই মন্দিরের ভিতর পড়ে যায়। পড়ে গেলেও খুব বেশি ব্যথা পায়নি। সেখান থেকে বাড়ি আসার পর ফুফুর অনেক পেটে যন্ত্রণা শুরু হয়। সেই পেট ব্যথা কোনোভাবেই ভালো হচ্ছিল না, অনেক ব্যথা। আমার দাদি একজন আত্মীয় ছিল, বুজুর্গ ব্যক্তি। দাদি সেই ব্যক্তিকে বাড়িতে ডাকলেন। তিনি এসে ঝাড়ফুঁক করে পানি পড়া দেন। সেটা খেয়ে আল্লাহর রহমতে ব্যথা সেরে যায়। পরে একদিন জিন হাজির করে জানা যায় সেখানে নাকি ডালখুর জিনেরা থাকে। ফুফু গাছ থেকে পড়ে গিয়ে নাকি জিনেদের ডালের পাতিল ফেলে দিয়েছিল। সেই জন্য রেগে গিয়ে তারা ফুফুকে পেটে যন্ত্রণা দিয়েছিল। ঘটনা এই পর্যন্ত। কিন্তু আমার আব্বা বলে প্রায় দিনই দুপুরবেলা সেই মন্দিরের ওখানে ডালের ঘ্রাণ পাওয়া যেত। সেই সময় আশেপাশের বাড়িগুলোতে খোঁজ নিত কেউ ডাল রান্না করেছে কিনা, কিন্তু কেউই ডাল রান্না করতো না তখন। সেই জায়গা এখনও আছে, কিন্তু মন্দিরটা নেই, নদী ভাঙ্গনে বিলীন হয়ে গিয়েছে। এখন আবার সেই জায়গায় জনবসতিতে ভরে গিয়েছে। ঘটনাটি এখানেই শেষ নয়। ফুফুর পেটে ব্যথা সেরে যাওয়ার পর থেকে আমাদের পরিবার সেই জায়গার প্রতি একটু ভয় এবং অনেকটা কৌতূহল নিয়ে তাকিয়ে থাকত। মন্দিরটা নদী ভাঙ্গনে বিলীন হয়ে গেলেও জায়গাটি এক অন্যরকম অনুভূতি জাগাত। এর পরের ঘটনা 1985 সালের দিকে। আমার বড় চাচা, যিনি খুব সাহসী স্বভাবের ছিলেন, একদিন সন্ধ্যার সময় সেই জায়গার পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন দূর থেকে কার যেন ছায়া দেখা যাচ্ছে। মনে হচ্ছে মন্দিরের পুরনো জায়গাটায় কেউ একজন বসে আছে। সন্ধ্যার আলো আঁধারে চাচা ভাবলেন হয়তো গ্রামের কোনো প্রতিবেশী। কিন্তু কাছাকাছি যেতেই তিনি দেখেন সেই ছায়াটি ধীরে ধীরে বড় হচ্ছে। অদ্ভুত এক গন্ধ ছড়িয়ে পড়তে শুরু করে চারপাশে, যেন পুড়ে যাওয়া ডালের মতো। চাচা ভয় পেয়ে তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে আসেন। পরদিন তিনি বিষয়টি বাড়িতে জানান। দাদি বিষয়টি গুরুত্ব দিয়ে আবার সেই বুজুর্গ আত্মীয়কে বাড়িতে ডাকেন। বুজুর্গ আত্মীয় বাড়িতে আসার পর জানালেন জায়গাটি শুধু জিনেদের বাসস্থান নয়, বরং সেখানে একদল ক্ষুধার্ত ডালখোর জিনেদের নেতা ছিল।
বুজুর্গ লোকটি জায়গাটি শুদ্ধ করতে এক বিশেষ রীতির আয়োজন করেন। তিনি সবাইকে বলেন, একটি পাতিলে ডাল রান্না করতে হবে এবং তা ওই জায়গায় রেখে দিতে হবে, রাতভর সেটি ওখানে থাকবে। সেই কথা মতো তারা রাতে ডাল রেখে দিয়ে আসেন। পরদিন সকালে গিয়ে দেখা গেল পুরো পাতিল খালি, শুধু কিছু পুরা পুরা চিহ্ন পড়ে আছে। সবাই ভাবল হয়তো সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে, কিন্তু এখানেই মজা। এরপর থেকে পরিবারের কেউই আর ডাল খাওয়ার সময় ঠিকঠাক স্বাদ পেত না। যতই মশলা বা স্বাদ অনুযায়ী রান্না করুক, ডাল সবসময় পানসে লাগত, যেন সেই ডালখোর জিনেরা শুধু জায়গা নয়, তাদের ডাল খাওয়ার আনন্দও চিরতরে নিয়ে গিয়েছে। এতক্ষণ আমি হৃদয়কর আপনাদের সাথে ছিলাম। আজকের ঘটনাটি তেমন ভয়ানক নয়, একটু অদ্ভুতুড়ে। আমার কাছে ভালো লাগলো, মনে হলো সবসময় ভয়ানক ঘটনাই শোনাই, আজকে না হয় একটু অন্যরকম ঘটনা শোনাই। আপনাদের কাছে ঘটনাটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভৌতিক ভ্রমণের সাথে থাকবেন, কারণ ভৌতিক ভ্রমণ মানে ভয়ের দুনিয়ায় পাড়া।